হ্যালো, আসসালামু আলাইকুম। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়ন, বাংলা বাজারের কাছে।
না, এটা ডুবুরি।
হুম, এটা হচ্ছে আপনার গিয়া পঁচিশ ফিট পাশ, এই বাড়ি পঁচিশ ফিট পাশ, সাতাশশো টাকা করে ভাড়া দেয়, বিশ ফিট রাস্তা সামনে। এই যে হচ্ছে বাড়ির গেট আপ, ভিতরে দেখাচ্ছি।
জমি ভাই আইতাছে, জমি ভাই।
পকেট রুম সহ না, না বারান্দা
হ্যাঁ, পকেট রুম সরে অ্যাটাচ, পকেট রুম নাই, এমনি অ্যাটাচ করা, মানে টয়লেট সুতার।
অ্যাটাচড বাথরুম, গোসলখানা সব কিছু সহ। এখানে সাড়ে চার শতাংশ জমি বিক্রি করা হবে রুম সহ। রুম টোটাল কয়টা?
রুম ছয়টা।
ছয়টা। তিন হাজার টাকা করে ভাড়া দেওয়া, তিনশো আঠারো হাজার টাকা ভাড়া আসে এই পর্যন্ত সীমানা। হুম, এক সাইডের রুম পঁচিশ ফিট পাশ, পাশ হচ্ছে পঁচিশ ফিট।
বিল্ডিং পর্যন্ত, এই যে এই
হ্যাঁ, এই যে ব্যাকপার্ট দেখাচ্ছি, দিক থেকে পঁচিশ ফিট পাশ।
এই বিল্ডিং, এই বিল্ডিং পর্যন্ত।
হ্যাঁ, বারান্দা সহ রুম করা আছে ওই বিল্ডিং পর্যন্ত। এই যে এখান থেকে সীমানা ওই বিল্ডিং পর্যন্ত। রুম হচ্ছে ছয়টা, রুম হচ্ছে তিন হাজার টাকা করে ভাড়া দেওয়া।
এটা শুদ্ধ যদি না তাহলে।
সব অ্যাটাচ বাথরুম, গোসলখানা সব কিছু আছে। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়ন, বাংলা বাজার অতি কাছে। এখানে তিন হাজার টাকা রুম ভাড়া দেওয়া। এগুলো পকেট রুম সহ অ্যাটাচ বাথরুম, গোসলখানা। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। পঁচিশ ফিট পাশ।